ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। 2022 সালে আমাদের কীভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা Grow করতে পারবো, 2022 সালে এসে আমাদের চ্যানেলটা আমরা কিভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু আমাদের এই ক্ষেত্রে 2019, 2020, 2021 আমাদের এই তিনটি বছর হলে কিন্তু আমরা খুবই পরিশ্রম করেছি, কিন্তু আমাদের চ্যানেলটা যাদের যাদের চ্যানেলটা Grow করতে পারেনি তাদের জন্য ইউটিউব একটা সুখবর নিয়ে এসেছে। দেখুন, 2019 থেকে 2022 পর্যন্ত যে ইউটিউবে টিকে রয়েছে তার একটি ভিডিও ভাইরাল হয়নি, কোনো ভিডিও র্যাঙ্ক করেনি, তার চ্যানেলটি নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। সো ফ্রেন্ডস, আজকে এই আলোচনাগুলো কি অ্যান্ড কোথায় কোথা থেকে পেয়েছি, চারটে টিপস আমি বের করেছি আপনাদের জন্য, চারটা টিপস। আর 4 নম্বর যেটা টিপস মোস্ট ইম্পর্টেন্ট, এই 4 নম্বর টিপসটি, ঠিক আছে। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চল let's start. একটা কথা যেটা বলি না হয়, আমি একটি কমিউনিটি পোস্ট করেছি, কমিউনিটি পোস্টটায় আমি বলেছি যে যদি আপনারা আমার কাছে যদি কিছু জানতে চান, কোনো প্রশ্ন করা থাকে, তাহলে আমার চ্যানেলে একটি কমিউনিটি পোস্ট দেওয়া রয়েছে, কমিউনিটি পোস্টটায় গিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের যে কোনো অ্যান্সারের আমি ইনশাআল্লাহ জবাব দিয়ে দেবো।
আমাদের 1 নম্বর পয়েন্টে আসে যেটা আপনারা হলো কমেন্ট। আপনাদের ধরুন আপনি আপনার ইউটিউব চ্যানেলটি দিয়ে আপনি একটা ছোট ইউটিউবারকে একটি কমেন্ট করলেন। ধরুন আমার মতন যারা যারা ছোট ছোট ইউটিউবার আছে তাদেরকে কমেন্ট করুন, তারা কিন্তু কমেন্টের অ্যান্সারটা দিয়ে দিবে অ্যান্ড ওই কমেন্টে কিন্তু রিপ্লাই দিবে অ্যান্ড কমেন্টটা কিন্তু হার্টও দেওয়ার চেষ্টা রাখবে। দেখুন, আমাদের এই 1 নম্বর পয়েন্টে যে কথাগুলো রয়েছে খুব ভালো করে শুনবেন। 1 নম্বর হচ্ছে আমাদের 1 নম্বরের কথাগুলো হচ্ছে আমার 1 নম্বর কমেন্ট, আমাদের 2 নম্বর রয়েছে আমাদের থাম্বনেল, ঠিক আছে, আমাদের 3 নম্বর রয়েছে টাইটেল। 1 নম্বরের তিনটি রয়েছে, 1 নম্বর কমেন্ট, 2 নম্বর থাম্বনেল, 3 নম্বর টাইটেল। আমাদের এই তিনটি বস্তু যদি আমরা মেনে কাজ করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো র্যাঙ্ক কিন্তু রিস্কটা আরও বেড়ে যাবে, ঠিক আছে। দেখুন, এক্ষেত্রে দেখা যায় আমাদের থাম্বনেল কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ক্লিক পড়ে না, আমাদের টাইটেল যদি ভালো না হয় আমাদের সার্চ করলে কিন্তু আসে না। আমরা যদি কেউকে যদি আমরা কমেন্ট না করি তাহলে কিন্তু কেউ আমাদের চিনবেন না। মানে এটা আমার ব্যক্তিগত কথা, এটা আপনাদের নয়, এটা কেউ নয়, শুধুমাত্র আমার ব্যক্তিগত কথা। এটা কোনো জায়গা থেকে আমি রিসার্চ করিনি, কোথাও আমি কিছু করিনি, আমার রিসার্চের কথা, এটা আমি বের করেছি, এটা কোথায় আমি দেখিনি, কোথায় আমি শুনিনি। 1 নম্বরের পয়েন্ট 3 নম্বরের রয়েছে আমাদের এই তিনটি কাজ। এই তিনটি কাজ যদি আজকে থেকে আমরা করি তাহলে আমাদের 22 সালে আমাদের চ্যানেলটি Grow হতে আর কেউ বাধা দিতে পারবে না। এখন আসুক আমাদের 2 নম্বর কথাটা। এই 2 নম্বর কথাটা হচ্ছে, আপনি কি চ্যানেলটায় টু সেট আপ ভেরিফিকেশন করেছেন? আপনি কি আপনার চ্যানেলের যেটা ভেরিফাই বলে, আপনি কি ভেরিফাইটা করেছেন? মোবাইল ফোন নাম্বার দিয়ে যেটা ভেরিফাই করে ভেরিফাইটা করেছেন, আর টু সেট আপ যেটা ভেরিফিকেশন করে দুটি কাজ কি করেছেন?
যদি না করে থাকেন আপনি এখনই যান, এখনই যা করেন। অ্যান্ড কীভাবে করবেন যদি না জানেন, I button অথবা ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওগুলো দেখে আপনারা করতে পারেন কাজগুলো খুব সহজভাবে, ঠিক আছে। টু সেট আপ অ্যান্ড phone নাম্বারে ভেরিফাই, যদি আপনার টু সেট আপটা ভেরিফিকেশন না করে থাকেন তাহলে কিন্তু আপনি আগে গিয়ে অনেক পস্তাতে হবে আপনাদের। আর যদি আপনি ফোন নাম্বার দিয়ে যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরালই হবে না, ভিডিওটা র্যাঙ্কটাই হবে না। অনেক ভাই বলে কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফাই না করলে কিন্তু তাও হবে আপনাদের ভিডিওগুলো ভাইরাল। একটি ভাই আমাকে একদিন বলেছিল যে তুমি যদি তোমার ফোন নাম্বারটা দিয়ে যদি ভেরিফাই নাও করো তাও তোমার ভিডিওগুলো ভাইরাল হবে। আমি তাকে উত্তরে কি বলেছি যে আমি ফোন নাম্বার দিয়ে যদি ভেরিফাই না করি আমার ইউটিউব চ্যানেল, তাহলে তো মনিটাইজ পাবো না, তাহলে তো ইউটিউবের শর্ট ফান্ড আসলে পাবো না, কিচ্ছু পাবো না ইউটিউব থেকে, এমনকি আমাদের সিলভার প্লে বাটন, আমাদের লাইভ চ্যাট আমরা কিচ্ছু পাবো না। এই জন্যে আপনাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা একদমই মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো। এই ক্ষেত্রে আমাদের অনেক দেখা যায় যারা যারা ইউটিউবে কিচ্ছু জানে না, শুধুমাত্র ভালো ভালো কন্টেন্ট কিন্তু তারা আপলোড করে যাচ্ছে, ওই কন্টেন্টগুলো অন্য ইউটিউবার নিয়ে সাকসেস হয়ে যাচ্ছে, কিন্তু যার রিয়েল কন্টেন্ট সে কিন্তু ভাইরাল হচ্ছে না, ঠিক আছে, সে কিন্তু ভাইরাল হচ্ছে না। আমাদের এখন যাওয়া যাক 3 নম্বর যেটা পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের এই 3 নম্বর পয়েন্ট, আমাদের এই 3 নম্বর পয়েন্টটা যেটা, এটা এখন নয়, এটা নতুন নয়, এটা প্রথম থেকেই এসেছিল 2005 সালে যে ইউটিউব চ্যানেল হয়েছিল তখন থেকেই আসে, আর ভবিষ্যতে থেকেও যাবে এই নিয়মটা। ইউটিউব আপনাকে বলছে আপনার দোকানটা আপনি সুন্দর করে সাজান অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলটা আপনি সুন্দর করে সাজিয়ে ওইখান থেকে ভালো করে বসে আপনি বেচা কিনা করেন, ঠিক আছে। আপনার একটি দোকান রয়েছে, ওই দোকানে যদি আপনি মাল রেখেছেন, মালগুলো যদি আপনাদের ভালো করে সাজানো হয়নি কিন্তু মালগুলো কিন্তু সেল হবে না। আমাদের ওই রকমই সেম টু সেম আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুলে বসে রয়েছি কিন্তু ইউটিউব চ্যানেলটা আমরা সুন্দরভাবে সাজাচ্ছি না, আমাদের লগো নেই, আমাদের চ্যানেল ব্যানার নেই, আমাদের থাম্বনেল কোয়ালিটি করছি না, আমাদের এসব কী এগুলো? হ্যাঁ, আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, আমরা ইউটিউবে ভিডিও ইউটিউবে দেখবো, আমরা ভিডিও ইউটিউবে কাজ করবো, ইউটিউব থেকেই আমাদের শিখতে হবে এইসব কাজগুলো। আমাদের 3 নম্বর পয়েন্টটার কোনো কথা কিন্তু আমরা অল্প এগিয়ে গেলাম, যে কথাগুলো হলো আমাদের logo, channel thumbnail, channel banner, channel customize, আমাদের চ্যানেল এসইও, চ্যানেল র্যাঙ্ক করবেন অ্যান্ড এই ইত্যাদি অনেক কথা রয়েছে, আপনারা বুঝে নেবেন এসব। আমাদের চ্যানেলের যেটা ট্যাগ বলে, আমাদের চ্যানেলের ট্যাগ কীভাবে ব্যবহার করবেন এইটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমাদের চ্যানেলে আমাদের ট্যাগ দিতে হবে, আমাদের চ্যানেলে ট্যাগ, আমাদের ভিডিও ট্যাগ নয়, ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ট্যাগ। এখন তুমি বলবে যে ভাই ইউটিউবের চ্যানেলের ট্যাগ আবার কি ভাই, চ্যানেলের ট্যাগ ভাই, এই জন্য তো ভাই আমরা তোমরা এত পিছিয়ে পড়েছি।
আমাদের চ্যানেলে ট্যাগ দিতে হবে, চ্যানেলটা আমাদের এসইও করতে হবে। আমাদের চ্যানেলে দেখুন, আমার এই সাইটে দেখুন, আমার এই সাইটে কিন্তু আমার একটা ছোট্ট পিকচার রয়েছে, বা এই সাইডে বা এই সাইডে একদম পাতালে যখন করবেন তখন একটা ফটো রয়েছে, ওই ফটোটা আমাদের দিতে হবে, ঠিক আছে। অ্যান্ড সোশ্যাল মিডিয়া লিঙ্কস, আমাদের 3 নম্বর কাজগুলো এই সবগুলো কাজ করতে হবে। 1 নম্বর রয়েছে লগো, 2 নম্বর রয়েছে ইউটিউব থাম্বনেলের ব্যানার যেটা বলে ওইটা, 3 নম্বর রয়েছে চ্যানেল এসইও, 4 নম্বর রয়েছে আমাদের চ্যানেল ট্যাগ, 5 নম্বর রয়েছে আমাদের ফুল এসইও, ঠিক আছে। এখন আমাদের ফোন নম্বর যেটা কথা একদম মোস্ট ইম্পর্টেন্ট। আমরা ভিডিও যখন আপলোড করি তখন আমাদের এই কথা না, আমরা যখন ভিডিওটা আপলোড করি তখন আমাদের সঠিক টাইমটা আসলে আমরা জানি না, ঠিক আছে। ইউটিউবের অ্যানালিস্টে গিয়ে আপনারা চেক করতে পারেন আপনার ভিউয়ার্সরা কখন আপনারা ভিডিওগুলো দেখতে পছন্দ করে। তা না জেনে যদি আপনি একটা কাজ করুন যে আজকে যদি আপনি 4টে 20 মিনিটে ভিডিও আপলোড করবেন, যদি আপনি কালকে আপলোড করেন বা রেগুলার যদি আপলোড করেন একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, ওই দিনই 4টে 20 মিনিটে আপনি ভিডিওটা পাবলিশ করবেন, দেখবেন আপনার সাথে আর কেউ পারবে না। এই টিপসগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে 2022 সালে আপনাকে কেউ আর পেছনে ফেলে যেতে পারবে না। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে জানাবেন, আপনারা বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য।